তো নাকি আজকে পার্টিটা পেয়ে?
আমরা খুব খুশি।
এর মধ্যে সারপ্রাইজটা আছে, জানি না এর মধ্যে থেকে কি
ঠিক আছে,
কি আছে?
বেরোবে।
হ্যাঁ, আমরা পাঁচজন, আমরা পাঁচজন পাঁচটা নেবো, ঠিক আছে?
এই তো সারপ্রাইজের প্যাকেট তো এইটাই মনে হচ্ছে। সারপ্রাইজ যদি থেকে যায়। ও you R pass.
না পাঁচ না, এখনো ওয়েট ওয়েট আছে,
ও তাহলে আমি পুরো 100% শিওর।
পাস।
মানে নিতে।
খেয়ে ফেলেছে, আমি ক্যামেরাম্যান, আমি লেট হয়ে যাচ্ছি, তাহলে আমি একটু খাই।
এই লাইটের জন্য পোকা আসতে পারি।
অসাধারণ বাড়িতে। তো
এটা শেষ খাবার।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক স্বাগতম। গতকালকে তো জন্মদিন ছিল, আপনারা সবাই দেখেছেন, জন্মদিন পালন হয়ে গেছে, সেই ভিডিও অলরেডি পেয়ে গেছে। তো গতকালকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে নিরামিষ, আমাদের বাড়িতে সেদিন মাছ মাংস খাওয়া হয় না। তো জন্মদিন হয়েছে আর জন্মদিনে খাওয়া দাওয়া হবে না সেটা কখনো হয়? তো সেই জন্যই সকাল থেকেই, মানে সকাল থেকে না, অ্যাকচুয়ালি কালকে থেকেই প্ল্যান ছিল যে মাংস টাংস খাওয়া হবে। তো সকাল থেকে মা আবার বলছে মাংস নিয়ে আসতে, তো সেই জন্য এখন এই যাবো, গিয়ে মাংস এনে দেবো। আর বাড়িতে মাংস রান্না হবে, সেই সাথে আমাদের একটা আলাদা সেলিব্রেশন আছে, সেটাও আপনারা ভিডিও দেখতে পাবেন। তাই আজকের ভিডিওটা আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো মমিতা, হ্যাঁ তোমার মাংস এনে দিয়েছি।
কি বাবা, মাংস কে খাবে?
আজকে আমাদের তো একটা স্পেশাল পার্টি আছে, আর এটা তোমাদের ঘরের পার্টি হবে আর কি। তো আমি মানে ক্যামেরা অন করতে পারিনি, আমার ক্যামেরায় কোনো চার্জ নেই, 5% চার্জ পুরো অফ হয়ে গেছিলো, এক্ষুনি বাড়িতে এসে আবার অন করেছি। এই না না বাঁদর কথা করে, ওইদিকে মাংস নিয়ে এসেছি, মাংস মাংস কী খাবে? মাংস মাংস কী খাবে? তো ফ্রেন্ড, সকালবেলা তো দেখলেন বাড়িতে মাংস নিয়ে এসেছিলাম, মাংস নিয়ে এসে বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। আর গতকালকে জন্মদিন ছিল, তার একটা স্পেশাল আমাদের ছোটোখাটো পার্টির ব্যবস্থা ছিল, যেটা স্পন্সর আমি করছি। তো এখন সেইটা হবে, তার জন্য খালি জলের বোতল নিয়ে ওই যাচ্ছি আমরা, আমাদের যেখানে প্রায় ভিডিও শ্যুট হয় সেইখানে গিয়ে আর কি হবে। আমরা এদিকে খালি বোতল নিয়ে যাচ্ছি, আর ওদিক থেকে ভরা বোতল নিয়ে কেউজন আসছে। তো কী আছে না আছে সব কিছু আপনারা দেখতে পাবেন। আর এখন সবাই এসে পৌঁছায়নি, এখন একটাই ভয় হচ্ছে অন্ধকার না হয়ে, এরা লেট করছে প্রচুর। আসুক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কী পার্টি হচ্ছে কি না, ব্লগটা কন্টিনিউ করুন। তো ফ্রেন্ড, আমরা লোকেশানে পৌঁছে গেছি, বাট আমাদের খাবার এখনও মানে যেটা আনার জন্যে তারাই লেট করছে, মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, মানে প্ল্যান সব জল ঢেলে সবই বিশাল একটা সমস্যা হয়ে যাবে। বলো এই কী হবে, এত লেট করে আসছে এরা।
কি আর করবো, বিরিয়ানি ফুরিয়ে গেছিল, কি করা, কিছু করার নেই।
আমরা ওই হ্যাঁ বলার দরকার নেই, ওটা কী পার্টি সেটা পরে জানবে দর্শক।
ও আমি তাহলে কাট কাট
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, বলে যখন ফেলেছি এবার থেকেই যাবে।
পার্টি একটা হবে।
কেটে দিবি।
না পার্টি একটা হবে। এই যে এখানে দেখো জলের বোতল,
আমাদের থালা থালা চলে গেছে।
থালাও চলে, শুধু খালি থালার জল খা বুঝলি, আর কিছু খেতে হবে না, পরে দেখা যাবে।
এই যে আমাদের থালা, দেখ
তাদেরকে পাঠিয়েছি আর কি আনতে, তারাই লেট করছে আসতে। এই বিকাশকে পাঠানো হয়েছে, কখন এসে পৌঁছে এখন দেখা যাক। লাস্টে হয়তো আমাকে এই ভিডিওটা মোবাইলে শ্যুট করতে হবে, কারণ ক্যামেরাতে হয়তো শ্যুট হবে না, টাইম অন্ধকার হয়ে গেলে আবার ক্যামেরাতে ভালো আসে না, লো লাইটে একটু প্রবলেম আছে, আর মোবাইলে আবার ভালো মানে পুরোটা
মমিতার বাবু রাগ করে কোথায় চলে গেছে বলে এই অ্যাকশনটা হয়েছে আর কি।
আজকে এরকম ঘুরে
ভিউ হয় না, মানে সমস্যার উপরে সমস্যা। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পরে ফাইনালি ওইদিকে বিকাশ বাবু আসছে।
এক ঘন্টার বেশি, এক ঘন্টার বেশি গেছে।
এক ঘন্টার বেশি মানে
কটার সময়? 4টের সময় গেছে। 4টে না, 3:30।
4টে না তারও আগে।
আমাদের কোনো দোষ নেই, দোকানে ফুরিয়ে গেলে আমরা কি করবো?
না তোকে দোষ দিচ্ছি না আমি, বাট আমরা ওয়েট করছি সেটাই বলছি আর কি।
তোমাকে 10 দেবো না 20 দেবো।
না না আমরা ওয়েট করছি সেটা একটা ক্লাপিং হোক।
তো এই মুহূর্তে এসে গেছি
হ্যাঁ, এই মুহূর্তে বিকাশ উপস্থিত হয়েছে অনেক কষ্ট
অনেক
আর ইনি
করে।
সে কি বলবো, দোকানে গিয়ে নেই।
কষ্টের পর।
এনার কথাটা বলতেন কালকে আসেনি।
আসুন।
কালকে আসেনি তাই জন্য তো আজকে পার্টিসিপেট করালাম, তাই তো?
হুম, তো তুমি এবার যেতে পারো।
ওরে বাবা, আমাদেরও খারাপ লাগছে বুঝলি, যে ছেলেপুলে সব চলে এসেছে আর আমরা
অন ক্যামেরা কি বলছি যে আমরা হ্যাঁ
ওখানে তোমার হয়ে গেছে,
লেট করছি।
হুম
একটা শেষ হয়ে গেছে, হয়ে গেছে না, শেষ হয়ে গেছে।
যাক যা হয়েছে বাদ দাও, আর যা হয়নি তাই বল।
এই
এটা কি আমরা কি বলেছি? পাতা পাতা নিয়ে আমরা বসে আছি, বলা হয়েছিল কি না?
হ্যাঁ সে তো জানি, তা
হ্যাঁ ওটাই ঘরে ছিল নাকি?
ওটা মানে
ফ্রি ছাড়বে কেন?
ও ওখানে দিয়েছে?
এমার্জেন্সি,
ফ্রি
আর তাহলে ঠিক আছে, আমি তোকে এক্সট্রা আনতে বলছিলাম, ওটা সাইডের আগে এইগুলো দিয়ে হবে তারপরে।
না না, এটাই হবে, ওটা সাইডে, ওটা দামি আছে।
এমার্জেন্সি
হ্যাঁ তাও ভালো, ওইটা ভালো পাতা, ঘরের পাতা।
ওখান থেকে নিয়ে এসে তো দেবে না ওরা, তা আমরা
যায়নি।
হ্যাঁ সে তো, সে তো,
খাবো কি করে?
হুম,
কিন্তু এটা ছোট তো।
প্লেট ছোট, কিন্তু এখানে যখন বের করবো না,
ওইটা নে, ওইটা নে, এটা থাক, এটা বাড়িতে নিয়ে যাবে।
তা কটা আছে এখন? চারটে।
আনবক্সিং হবে।
পাঁচটায় আছে।
5টা আছে।
হ্যাঁ বের কর, বের কর জিনিস তাড়াতাড়ি, একদম আমরা অনেক লেট হয়ে গেছি অলরেডি। তো আজকে
অ্যাকচুয়ালি আমাদের তো মানে বার্থডে পার্টি ছিল, সেই সাথে এইটা একটা মানে আলাদাভাবে একটা মানে আমাদের স্পেশালি একটা খাবার ব্যবস্থা করা হয়েছে, অজয় করেছে আমাদের জন্য। তো সেটা আনবক্সিং এখন হবে।
বিকাশ স্পন্সারটা কে করলো?
স্পন্সার বার্থডে বয় করেছে।
নিতাই মামা কালকে আমাদের সাথে ছিল না, আজকে অ্যাড হয়েছে। মানে গিফট আনতে গেছিলো নিতাই মামা, বিকাশ আর সৌভিক, আর বিজয়ও মানে যায়নি অবশ্য, আজকেও গেছিল আর কি বিকাশ
আজকেও গেছিলাম,
এই দেখেন আমরা এখানে পাঁচজন আছি তো, তা আমি একটু বেশি বেশি খাই বলে এটা বেশি নিয়ে এসেছি।
সাথে। হ্যাঁ হ্যাঁ। আর সবাই হ্যাপি তো নাকি আজকে পার্টিটা পেয়ে?
না না, আমরা খুব খুশি।
অনেকদিন ধরে একটা এরকম আইটেম ছিল আমাদের অ্যাকচুয়ালি।
এখন এখানে পাঁচটায় আছে, ঠিক আছে, এটাকে বেছে নাও, পরে বললে কিন্তু হবে না,
হ্যাঁ হ্যাঁ,
যার ভাগ্যে না।
সারপ্রাইজ লাস্টে আছে, সারপ্রাইজ, ঠিক আছে?
এখন এর মধ্যে সারপ্রাইজটা আছে, জানি না এর মধ্যে থেকে কি বেরোবে।
কি আছে কি আছে?
হ্যাঁ আমরা পাঁচজন, আমরা পাঁচজন পাঁচটা নেবো, ঠিক আছে?
এই তো সারপ্রাইজের প্যাকেট তো এইটাই মনে হচ্ছে। হুম
আরেকটা এক্সট্রা
একটা থাকবে এক্সট্রা, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা কে নেবে?
ওটা পরে খাওয়া হবে, ঠিক আছে?
ওটা কি আবার সারপ্রাইজ আমাকে দিবি নাকি?
হ্যাঁ আছে, এর মধ্যে আছে, ঠিক
বেছে নেবে,
তা একটা আনবক্সিং করে দে।
আছে? প্রথমে বেছে নাও, তারপরে দেখছি।
বেছে নি। ভাগ্যবান কি আছে
একই আছে
ব্যাপার আছে,
আচ্ছা মানে ও
সবার তরফ থেকে।
এটা স্পেশাল একটা গিফট আছে এর মধ্যে।
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে সবাই নিয়ে খোলা হোক,
গিফট আছে একটা, তা ভাগ্যবানটা কে দেবে?
হ্যাঁ
না, আমি
কার ভাগ্যে সেটা পড়ে আর কি।
হ্যাঁ,
সবাইকে একটা করে দিয়ে দিচ্ছি।
সেটা সবিক সার্ভ করে দিচ্ছে নাকি?
সবই সাপি, ঠিক আছে।
হুম,
ওর কপাল পড়লে কিন্তু আবার কিছু করার নেই।
হুম,
হ্যাঁ
এটা দেখছি যে কার ভাগে কি
ঠিক আছে, এইদিকে
তুই সার্ভ করে দিচ্ছিস
পড়ে।
হ্যাঁ,
আছে আছে আছে,
না, সবাই নিজে নিয়ে নিলে হবে না?
না
না না, নিজে নিলে হবে, বেছে নাও, বেছে নাও।
না না, বেছে না, ঠিক আছে,
কিন্তু আমরা তো ঠিক
বেছে নিতে হবে।
হ্যাঁ,
এটা স্পেশাল একটা এর মধ্যে।
তো বিকাশরা একটা কি প্ল্যান করে এসছে, বলছে ওর মধ্যে কিছু একটা আছে, এখন সেটা আচ্ছা নে সবাই তাহলে নিজের মতন নে।
হ্যাঁ
আক্কার বাক্কার বোম্বে বো 80 90 পুরে
এ তো আবার
বিকাশ নেবে, বিকাশ লাস্টে নেবে।
আমার মতে একটা, না না আমি বুঝতে পেরেছি, কিছু একটা বুঝতে পেরেছি, আমি
আমি না একদম শেষে
আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়, দেখা যাক, সবাই নুক।
বুঝতে পেরেছি কিন্তু বলবো না। বুঝতে পেরেছি কিন্তু বলবো না ওটা।
আমি পেয়েছি না
তুমি নিয়ে নাও,
বুঝতে পেরেছি কিন্তু
আমি তো লাস্টে পড়ছি, আমার কিছু করার নেই, আমার একটা বেছে
স্পেশাল কিছু না, একটা extra
I am confuse.
নিতে হবে।
করে দেবো।
বুঝতে পেরেছি।
একটা বেছে নে,
একটাই তুলতে হবে নাকি?
একটাই একটাই দেখবো যে সারপ্রাইজটা কে পাচ্ছে।
একটাই।
এ তো তাহলে হাত ধরাও যাবে না নাকি?
খুলবো তো এরপরে খুলবো তো, আমরা জানি না তো।
আমরাও জানি না, আমরাও জানি না কে।
না, এটাই নিলাম আমি।
ঠিক আছে, তাহলে এটা আমাদের এক্সট্রা না,
ওটা এক্সট্রা থাকলো, ওটা কি লাস্টে হবে?
ওটা থাক, এটা থাক, এটা থাক,
এক্সট্রা হ্যাঁ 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 লাস্টে
না, ওটা লাস্টে খোলা হোক।
ওটা লাস্টে খোলা যাবে।
খোলা হবে।
হ্যাঁ লাস্টে খোলা হবে।
এবার লাস্টের খোলো আনবক্সিং।
হ্যাঁ সবাই একটু খোল।
তাহলে প্রথমে আমি করছি,
খুলবো তো।
হাতটা ধুই না।
এই সব হাতটা ধুয়ে না, নাহলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
এই স্যালাড,
আমি জানি না
বাট একটু অনেকটা লেট হয়ে গেল আমাদের।
আমি বুঝতে পেরেছি,
তুমি বুঝতে পেরেছো
বুঝতে পেরেছি।
দু জায়গায় শেষ হয়ে গেছে, বলতে পারছি না।
ঠিক আছে,
তাহলে ওটা রাইস মনে হয়, এক্সট্রা রাইস মনে হয়, এক্সট্রা রাইসই হবে,
হ্যাঁ
এটা?
কিন্তু ওরকম পড়লে তো সেই ওটাকে খুলতে হবে।
খুলতে হবে।
না, এটা দেখছি যে কার কপালে কে আছে।
কার কপালে আমার
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
80-90 পুরুষ করেছি, আমার লাস্টে বোম
আমার তো মনে হচ্ছে আমিই পাবো
না, আমার এটা বেশ
আমি কিছু বুঝতে পারছি না যে কি প্ল্যান চলছে, কি ব্যাপার কি বৃত্তান্ত, এখন লাস্টে দেখা যাবে আর কি।
বিজয় হচ্ছে বিজয়ী হতে পারে, খাওয়াতে বিজয়ী বিজয়ী হতে পারে।
আজকে,
বিজয় বিজয়ী হবে মনে হয়।
না, আমার মনে হয় সৌভিক হতে পারে।
দেখা যাক।
সৌভিক হয়তো এপ্রিল ফুল হতে পারে।
ইয়ে তো
বিকাশ ওপেন কর, সারপ্রাইজ যদি থেকে যায়। ও you R pass.
না, পাস না, এখনো ওয়েট ওয়েট আছে।
ও তাহলে আমি পুরো 100% শিওর হয়ে গেছি ওটা রাইসেরই ব্যাপার মনে হচ্ছে।
এবার নেক্সট হচ্ছে গিয়ে সৌভিক,
আমি এই ঢাললাম।
আচ্ছা ওটা ঢালা, হ্যাঁ না বিকাশ পাস,
সৌভিককে দাও।
না, আমি পাস হয়ে গেলাম।
বিকাশ পাস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সৌভিক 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 নে।
না, এখনো দেরি আছে, এখনো দেরি আছে। ঢালো ঢালো।
ও সৌভিকও পাস মনে হচ্ছে, পাস।
পাস হয়ে গেলাম আমি, আর পরীক্ষা না দিয়েও
এইবার মামু, মামু
আচ্ছা মামুনা,
পাস।
আমি পাস হয়ে গেলাম।
আমি তো পড়াশোনা করিনি, মাটিকে কেটে করে এই 1 2 3।
মা ওই পরীক্ষা দেবো না তো মা, তুমি ওই ডায়লগটা বলো,
দিচ্ছি।
আইয়ো,
দেখা যাক।
না, আমি পাস হয়ে গেলাম।
কাঠটা ভালো হয় দেখি, এগুলো সহ্য
না তো
ওকে,
আমি ভালো করে নিচ্ছি শর্টটা আর কি। আমি ধরে ফেলেছি, ধরে ফেলেছি,
হাতটা খোলাও, হাতটা খোলাও।
রয়েছে না
ধরে ফেলেছি, ফেল রাইসে আমি তাহলে ঠিকই ধরেছি অ্যাকচুয়ালি। তাহলে বলে দে একটু সারপ্রাইজটা কি ছিল।
আগে
হ্যাঁ এখনো তো
আচ্ছা এখনো কি আছে নাকি?
এগুলো ভেতরে তো থাকলেও থাকতে পারে।
নেক্সট।
এইটাই
আচ্ছা বিজয়,
তাহলে তুমি আউট, পাতা চেঞ্জ করবা তুমি।
ওইটা ওতে ঢেলে দিলে হয়ে যাবে।
ভালো করে খোলো
ভালো করে ঢাল, যা
I আইয়ো,
ও এমনি না,
ও ঠিক আছে, ও ঢালাটা একটু ভুল হয়েছে আর কি,
না আমিও তো পাস
পাস হয়ে গেল।
পাস হয়ে গেছে আর কি। এ সবিক এবার আমারটা খুলছি, তুই ক্যামেরাটা ধর।
একটা পাস না ফেল।
তো এখন লাস্ট অফ the list আমি আনবক্সিং করছি, দেখা যাক কি হয়।
আরে ওটা আগিয়ে দিয়ে এটা চেঞ্জ করলে ওটা।
গার্ডারগুলো বেশ সুন্দর সুন্দর আছে, এক জায়গায় রাখতে ঘরে নিয়ে যাওয়া যাবে, কাজে লাগবে।
দেখি তোমার আবার কি আছে। ঠিক আছে,
ভয় লাগিয়ে দিচ্ছে তো। হ্যাঁ
ওপেন কর, দেখি তোর ভাগ্যে কি পড়ে।
তবে একটা জিনিস ভালো, ঠান্ডা একটু গরম গরম বেরিয়েছে।
পাশ হয়ে গেছিস।
পাস।
মানে নেতাই বাবু
মা, আমি পরীক্ষা দেবো না তো মা, আমি এমনি পাস।
কিন্তু পরীক্ষায় পাশ, এই যে কারণটা কি বলে দাও।
এই একটা এর কারণ হলো, কারণ আমরা গিয়ে পাইনি তো, তা গরম গরম হচ্ছিল,
হুম
হ্যাঁ
তা বলতে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমাদের, কিন্তু ডিম সিদ্ধ বসাচ্ছে, ডিম নেই। এবার কি হবে, ডিমের পরিবর্তে এক্সট্রা রাইস দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এক্সট্রা রাইস দিয়ে দিয়ে। ও
হুম
সেটা নেতার কপালে পড়েছে, কারণ কালকে ও আসেনি এই জন্য
ও
হুম
এপ্রিল ফুল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওটাও তাহলে এক প্লেটের দামে নিয়ে নিয়েছে
এপ্রিল ফুল হলো।
না না, ডিমের দাম, ডিমের দামে
না না, যে
10 টাকা করে, মানে
দিয়েছে
ডিমটা দিল না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে ঠিক আছে।
50 টাকার দিকে একটা রাইস দিয়েছে,
এমনি তো রাইস একটু কম পড়তো, বিকাশ বারবার করে আমাকে বলছে আরেক প্যাকেট বাড়াতে, কিন্তু কিছু করে।
কম পড়তো। হ্যাঁ
তাহলে ঠিক আছে,
তাহলে এবার সবাই শুরু করো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভুল করে দুটো,
তাহলে এটা এক্সট্রা রাইস অনলি
দাঁড়াও দাঁড়াও, স্যালাডটা সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ রাইসটা সবাই, হ্যাঁ স্যালাডটা পাই, স্যালাডটা একটু সার্ভ কর সবাইকে, স্যালাড সার্ভ কর সবাইকে, দিয়ে নে আগে, তারপরে যেটা এক্সট্রা থাকবে সেটা আবার সেভাবে দিবি। তুমি ভুল করছিস, এক ধারতে দিবি তো, বিকাশকে আগে দিচ্ছিস ক্রস করে।
ও
এই যে সবার দুটো করে, ঠিক আছে?
হ্যাঁ
দুটো করে দিয়েছে বা মাপে দিচ্ছে তো।
ঠিক আছে।
ও আমাকে দিয়েছিস?
হ্যাঁ,
আমি ভাবলাম দিসনি।
এই অনুযায়ী করেছে।
আচ্ছা কাঁচা লঙ্কা আমার ভাগেরটা আমি বিকাশকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কাঁচা লঙ্কা আছে,
আচ্ছা দেখছি তো,
এই যে
মানে আমাদের লেট হয়ে গেছে বলে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে খেতে হচ্ছে শেষমেশ,
হুম
ফ্ল্যাশ জ্বালিয়ে খাওয়াবে নাকি?
হুম, কিছু
তাছাড়া কিছু করার আছে বল, অন্ধকার হয়ে গেছে না।
অন্ধকার
আরে শেষ হয়ে গেছে কি বল।
কাঁচা ঝাল কি কেউ কি খাবে কি?
আচ্ছা আরেকটা জিনিস দেখার আছে, সার্ফ হয়ে গেছে কি?
হুম
হ্যাঁ
সার্ফ হয়ে গেছে। আরেকটা জিনিস দেখার আছে, সবকটা কি লেগ পিস?
হুম
না, সব লেগ পিস হয়।
তাহলে কার কার লেগ পিস পড়েছে একটু দেখাও, এটা দেখার আছে।
ও
শুধু আমারটাই।
আমার লেগ পিস,
হ্যাঁ
আমি যদি প্রথম থেকে যা করছি তাই।
হ্যাঁ, আমার লেগ পিসটা ছোট হয়ে গেল।
বিজয়ের পড়েছে, ও দুজনে তিনজন।
কেউ চেঞ্জ করবেন আমার সঙ্গে?
আমার আছে,
আমারও তো তাই,
আপনি কি চেঞ্জ করতে পারবেন?
আমারটা লেগ পিস না,
আমি রাজি আছি,
আমারও তাই, এই দেখ আমারটাও,
আমারটা
চেঞ্জ করুন,
আমারটা এটাই ঠিক রাখবে,
লেগ পিস তো।
চেঞ্জ আপনি দিয়ে দেন।
বাট একটু ছোট।
হুম
হুম কেন ছোট বলে?
না, তোমার সঙ্গে হবে না, ছোট বলতে হবে না, তোমার সঙ্গে হবে না।
আমারটা ঠিক আছে।
এর সঙ্গে যদি হয় তাহলে আমি এক্সচেঞ্জ করবো না, আমি করবো না।
আমার সাথে না, শুরু করো।
হুম হুম
অসাধারণ।
এটা কিন্তু একটা অসাধারণ এনজয়ের ব্যাপার, বাট একটু বেলাবেলি হলে আরো বেশি খুশি হতো, তাই তো বিকাশ?
হুম
প্রবলেমের জন্য একটু হয়েছে
হ্যাঁ সেই দুঃখিত, তার জন্য আমরা কিছু কিছু করার নেই।
এই যে 2টোর সময় ফোন করেছি, 4টের সময় বেরিয়েছে।
না, কিছু
অনেক কষ্ট করে বিকাশ এনেছে আমাদের জন্য, মানে বহু দূর থেকে, মানে খুবই সুন্দর, টেস্টফুল, মানে দারুণ, খুব সুন্দর।
হুম আর একটা জিনিস আছে এখানে, এই যে ঠান্ডা।
তুই একটা ফটো নিস নি?
আমার ফোনটা কোথায় গেল? আমার ফোন
সবাই অলরেডি খেয়ে ফেলেছে, আমি ক্যামেরাম্যান, আমি লেট হয়ে যাচ্ছি, আমি একটু খাই।
এই লাইটের জন্য পোকা আসতে পারি। হুম,
অসাধারণ, বাড়িতে মাংস তবু খাইনি, এটা খাবো বুঝলি?
হুম,
বাড়িতে মাংস তবু খাইনি এটার জন্য, জানিস?
এটা শেষ হয়ে গেছিলো, দুই জায়গা থেকে ঘুরে এসেছি।
ওটা বেশি মাংস ছিল, তুমি নিলে না।
এটা কোন জায়গা থেকে নিলে?
এটা খেয়াঘাট থেকে তাই।
এখন দেখা যাক কারটা আগে থালা শেষ হয়, ঠিক আছে মামু? কে আগে শেষ করতে পারে, যে শেষ করতে পারবে সে আগে হাত ধুয়ে নিল।
কম্পিটিশন।
এইবার
ও তো ঝাল খেয়েছে এই জন্য।
এখন একজনই পারবে।
বেশি খাবে বলে।
তাড়াতাড়ি মানে খাবার টানে এত রাত হয়ে গেছে, আমরা
এই দেখ আমারটাই সিদ্ধ, আমারটাই সিদ্ধ হয়ে যায়।
ভুলে গেছি যে কে আগে শেষ করবে তার শর্ট নেবো। উইনার না না, তুই তো লাস্টে, ও তো শেষ করে আবার নিয়েছে ওরা।
না না ওটা বললে হবে না, আমি আগে তখন ক্যামেরা অন করিসনি,
হ্যাঁ, আমি নিয়েছি।
দর্শকও দেখতে পাইনি।
দর্শক দেখতে পাইনি।
তো
এটা শেষ খাবার।
আমি আস্তে আস্তে খাচ্ছি, তার মানে না আমার হয়ে গেছে। এইখানটা একটু পোকা আছে, চাপা দিয়ে রেখেছি। কোথায় আছে ও খাক একটু।
ঝালগুলো সব শেষ করে দিয়ে এদিকে।
হ্যাঁ খাবো।
তো আমাদের বিরিয়ানি খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। এরা বিরিয়ানি খেয়ে সেটাকে তো হজম করতে হবে, যেহেতু অসময়ে খাওয়া হয়েছে, মানে এখন সন্ধেবেলা, তো হজমের জন্য আমরা এখানে একটা স্পেশাল জিনিস এনেছিলাম। উপর থেকে ঠান্ডা পড়ছে আর আমরাও ঠান্ডাও নিয়ে এসেছি। তো এইবারে এখন মোটামুটি এটা আনবক্সিং করা হবে, আর তারপরে এটা সবাই মিলে একটু খাওয়া হবে। খুলবো নাকি সবই?
হুম
তোর তো মুখেই দেখা যাচ্ছে না। Very dangerous.
Very dangerous.
কই রে বিকাশ, আয় নাকি তাড়াতাড়ি, তুই উদ্বোধন কর। এবার ক্যামেরাটা আমাকে দেই আমি।
না না, প্রথমে আমি খেলে হবে না, বেশি আছে, একটু কমুক তারপরে খেতে খাওয়া যাবে।
কি বেশি আছে? না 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 না, তুই আগে খা, এনে ধর।
দাদা টাকা দাও,
আমি খাবোই না তো, আমার ঠান্ডা খাই না জানিস তো, আমার ঠান্ডা লেগে যাবে।
কেন খাবি না?
বসে বসে ঘরের ধারে আমিও আসবো একটু পরে।
নাও তাহলে মাউ না,
বসে খেলে ভালো, তাও অল্প করে খেতে পারি।
এই না
এই কিছুটা রেখে দিস, না খেতে পারলে আমি নিয়ে যাবো, বাড়িতে মাংস হয়েছে।
কেমন ব্যস্ত করে নিচ্ছি আমি বিকাশ করে।
দাও ওকে আগে দাও, ও খেয়ে চলে যাবে এক গ্লাস খেয়ে।
আর এখানে বসে থাকি।
তোরা যাবি না? আমার ওখানে আবার যেতে হবে,
কোথায়?
নে বিকাশ নে এবারে।
আপনি খান না,
ওখানে যেতে হবে, তারপরে জিনিসটা পাঠাতে
আরে না খেয়ে না, বেশি করে নে। বিকাশ মার, বিকাশ মার,
ওখানে যাবি কেন?
হবে।
বিকাশ মার।
কথাবার্তা তো হয়ে যায়।
আবার আরো একটা মিটিং আছে।
তুমি তো বিজনেসম্যান হয়ে গেছো।
আহা বিজয় নে।
খাওয়া যায় দাঁত
এমন ভাব করছে কিংফিশার খেলে জানো, কিংফিশার।
ঠান্ডা না, গ্লাস হলে হয়,
ফ্লাসটা ওইদিকে মার।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ
বসে বসে খাও, বসে দাঁড়িয়ে খেতে
সৌভিক
যাবে সবাই খাবে
লে, তোর হাত তুলে।
যেটা ভদ্র খায় না।
না সবার রিকোয়েস্টে আমি তাও খাচ্ছি,
অবশ্যই খেতে হবে
না আমি
সবাই খাচ্ছে,
তো।
ফ্লাসটা
হুম হুম
আমার অসুবিধা আছে বলে তাই হালকা করে খাবো,
আপনি খান, আপনি খান।
হুম হুম
কিন্তু বোতলটা শেষ করে দেবো।
ঠিক আছে, বিকাশ খেতে পারো না?
এবার তোর পালা।
ক্যামেরাটা দাও।
কাজ আছে।
আহ
দুটোকেই খাবো, বেশি না, পরে দেখা যাবে।
খেতে পাতায় করে
হুম
আমরা
দারুণ দারুণ।
মারো তারপরে।
পাতায় করে খাবো।
তুই সাহায্য কর ওদেরকে, মানে ঢেলে।
এই যে ফুচকা নেই বলো, ফুচকা নেই, এবার করছো ফুচকা নেই।
দেখি কি অবস্থা। এ আর দিস না।
পড়ে যাচ্ছে, ওইখান থেকে, ওইখান থেকে খাও, ওইখান থেকে খাও। না চেপে ধরো ওটা।
নে তুমি কি করেছো ঠিকভাবে?
না না ওটা চেপে ধর, বিকাশ হয়ে যাবে।
না তোমার লজ্জায় বলো।
তুই তো আরো বড় করেছিস, বেশি নেই বলে একটু গল হয়ে কর।
ঘাস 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 ঘাস
না না
সরু কর, সরু কর।
ঘাস ঘাস
ঘাস ঘাস বলছে, না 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 না,
কোথায় কিছুই নেই।
ছাড়ো,
পড়তো না, এরা ভয় দেখিয়েছে না,
এটা কি ঘাস নিয়ে খাবে বলছে। না না বিকাশ মামারটা পড়বে না এমন করেছে।
তলায় আমি ঠেকা দিয়ে রেখেছি।
পড়বে না,
আর না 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 না
পড়বে না।
বেশি গেছে গেজা হয়ে যাচ্ছে জোরে।
দাদা আপনাকে,
আরেকবার না, আরেকবার, আরেকবার, আরেকবার না, আরেকবার না, আরেকবার।
ওই মাখতে পারলাম না তো,
হ্যালো।
আচ্ছা লাগতা হ্যাঁ,
বহুত
দাদা আপনি নেন একটু।
ফুচকার ফুচকার ঝোল খাচ্ছে। দাঁড়া সবাইকে আরেকবার করে দে। নাকে উঠে যাবে বলো, নাকে উঠে যাবে বলো।
একটু কাতারনাক বলো, নাকে উঠলে কিরম জ্বালা করবে।
হ্যাঁ ওর অবস্থা খারাপ হয়ে গেছে।
আরে ছেলেটা খেতে খেতে কেঁদে ফেলছে রে।
খাবো না যা।
এ মামা গায়ে ঢাল, মামা গায়ে ঢাল, ফুচকার রসটা দে, টক ঝোলটা দে।
হুম,
যে জন্য খেতে পারে, পড়বে না।
হ্যাঁ
চিয়ার্স।
দে বিকাশকে দে একটু দে।
এ আমি ব্যস্ত আছি, তোরা নাই পরে আয়, আমি
আর আরেকটু দিয়ে দে বিজয়কে, খেয়ে নে।
দেখি।
ওকে দিয়ে দে, ও ছেড়ে দে, ও একটু যাবে বলছে এক জায়গায়।
কোথায় যাবে?
ওই ওদের রেজিস্ট্রি কাগজ কি পাঠাবে আর আলোচনা আছে।
ওখানে
হ্যাঁ
ওই ঘরে যাবে আবার?
হুম
হুম
ঘোরাঘুরি করবেন না, আস্তে আস্তে খাবেন।
হুম, তোরা আসতে লাগতো না।
হুড়াহুড়ি খাবেন না,
নে
হ্যাঁ যা তাহলে।
টাকা তো কি করে খেয়ে নিন।
ভীষণ ব্যস্ত।
নে তুই নে,
না আমি আমি একেবারে পরে খাবো, তুই খা, দে ওদেরকে দে,
না না না, এটাই শেষ, ঠিক আছে।
শেষ তো।
মামাকে দে, মামাকে দে। এ নে আরেকটু নে।
না আর একটু না,
কমে যাচ্ছে তো।
তাহলে এটা খেয়ে নি,
না সেই জন্য বলছি ওটা খেয়ে না, আবার দিচ্ছে নে।
আবার দে। ইয়ে সবই কম,
জলটা কি কেউ খেলো না সব? এইটা জলটা খেয়ে নাও, লোকের বাড়িতে চাই আনা হয়েছে।
ওই জলটা খেতে হতো না।
আজকের মতো আমাদের পার্টি এখানেই শেষ হলো, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। লাস্টে আমরা ঠান্ডাটাও খেয়েছি, এখানে কিছুটা আছে, আমি কিছুটা খাবো। আর মৌমিতার জন্য এটা নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে আবার আজকে মাংস রান্না হয়েছে, আপনারা জানেন, তো মাংসের পরে খেলে একটু ভালো লাগে, তাই তো নাকি? ওই জন্য হালকা করে নিয়ে যাচ্ছি আর কি, এখান থেকে বাঁচিয়ে।
হ্যাঁ
তো আমি নিয়ে যাবো কি?
ওটা বাড়ি নিয়ে যাবে বলছে।
না, নদীতে ফেলে দেবো।
আচ্ছা নদীতে ফেলে দেবো।
হুম
তো বাই বাই।
এটা হচ্ছে সামনে নদী আছে বলে।
হুম
হ্যাঁ, আমাকে যে বলার আছে,
হ্যাঁ বল বল বল।
বাই বাই। হ্যাঁ বলো বলো।
এই যে পার্টিটা হলো, সামনে বছর আবার হবে, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে।
এই যে গিফটটা দিয়েছি আমরা,
হ্যাঁ
হ্যাঁ
ওর থেকে আমরা ভালো, আরো ভালো গিফট দেবো, এবং এই যে পার্টিটা হলো আরো যেন ভালো হয়।
হুম ভালো হয়
হ্যাঁ ভালো হবে। প্লাস
হ্যাঁ
কিন্তু, হ্যাঁ
আমার আগে বিকাশের পড়ছে, আমরা যেটা বললাম আর কি, সেটা যেন হয়, আর বিকাশও যেন সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সবাই তো একসাথে আর থাকে না।
করে, তাই তো মামা? শুধু বিকাশ না, আমরা চাই যে আমাদের বেজে, আমরা স্পেশালি যারা, আমরা যারা মানে
হুম
যারা একসঙ্গে ঘুরছে,
একসঙ্গে ঘুরছি বলতে যারা আমরা ওই ওই জিনিসটা খায় না আর কি, সোজা ভাষায় মানে যারা আমরা নেশা ভাঙ করি না আর কি।
হুম
এখন আমরা তিনজন আছি, সৌভিক আছে, বিজয় আছে, তো তারা একটা টিম আছে। তো আমাদের মানে প্রত্যেকের প্রত্যেকের ডেটটা জেনে থাকা উচিত যে কবে জন্মদিন।
হুম
এবার সে হয়তো করলো না, ওই যে আমি যেটা প্ল্যান করলাম যে যার জন্মদিন সে কিছু করলো না, আমরা সবাই মিলে কেক কিনলাম, সব কিছু করলাম, সেলিব্রেশন করলাম, সে শুধু একটা পার্টি দিল।
হুম
এটা একটা আনন্দ কিন্তু, যে সবাই মিলে একসাথে খেলাম। যদি এটা বেলাবেলি হতো হয়তো আরও অনেক ফুটেজ নিতে পারতাম, সেগুলো মিস করেছি, তাই তো?
হুম।
আর যেন মিস না হয়।
হুম হুম সে তো অবশ্যই।
হ্যাঁ, সেইগুলো যেন মিস না হয়। দুঃখিত আমরা দোকানদাররা লেট করেছে। তো মানে আমি চাই যে সবাই সবার জন্মের তারিখটা বলুক।
এখন পরে যেদিন হবে সেদিন, এখন বলে দিলে সবাই গেল।
না না, আমরা মাথায় রাখবো তো, যেদিন সেটা তো বললো না, কেটে চলে গেল দেখা যাচ্ছে।
আচ্ছা আমরা আমরা বলে দেবো। না না, আমরা বলে দেবো।
ও মামার মনে হয় সামনে আছে।
যাসে
আমরা বলে দেবো
এ বলে দাও না
কোনো
হয়ে গেছে।
তোমার সামনে।
ব্যাপার না, আধার কার্ড দেখে নেবো, হয়ে যাবে।
তাহলে কি সবার শেষ মাসে কি অজয়দার?
হ্যাঁ, আমি শেষ আর কি।
আধার কার্ড, I card বছরের শেষে, আবার বছরের মিডিলের দিকে
সবার আগে বছরের শেষের দিকে আর কি।
শুরুতে কার হয় দেখা যাক।
আছে, সেটা বলে বলে দেবো।
তো ঠিক আছে,
দুই
তাহলে তো এই তো খুব কাছে,
দুই কি?
হ্যাঁ, 2 জানুয়ারি।
মাস মানে 2 মাসে আর কি, ডেটটা পরে জানাবে আর কি, তাই তো?
আচ্ছা ঠিক আছে, এক সময় গিয়ে ওর আধার কার্ড দেখে চলে আসবো, হয়ে যাবে।
তাহলে তাহলে হবে, মানে যেহেতু সেলিব্রেশন আমাদের এমনি মানায় না, এবারে আমরা একটা ফ্রেন্ড হিসাবে সবাই করবো আর কি, ঠিক আছে?
যতটুকু পারবো ততটুকু করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা এনজয় আর কি, তাছাড়া কিছু না।
হ্যাঁ সে তো অবশ্যই।
সেই তো আরও যারা নেশা ভাঙ করে তাদের কথা যদি বলি, তারা কত টাকা মানে বসলে হাজার হাজার টাকা শেষ করে। আমরা একটু কম টাকার মধ্যে এই যে সবাই একসাথে আনন্দটা, এটাই কিন্তু সবচেয়ে মানে মেন জিনিস আর কি, তাই তো? এই যে একসাথে হয়ে খাওয়াটা, মানে খরচা বা টাকাটা কোনো বড় কথা না, কিন্তু এই যে এনজয়টা হলো, শুধু দিনের বেলা হলো না, একটাই দুঃখের বিষয়।
হুম
বিকাশের মানে লেগ পিস চিবানোটা দিতে
সেটা তো।
ওই তো
পারলাম না আর কি।
হুম
লেগ পিসটা ছোট হয়ে গেছে, তার জন্য একটু লেট করেছে।
হ্যাঁ, তো চলুন নাকি তাহলে?
তাহলে হুম,
হুম হুম
ঠিক আছে, আজকের মতো bye bye,
টাটা।
Bye bye.
আবার হবে।
বাই বাই করে দাও।
হ্যাঁ, আসতে বছর আবার হবে।
ইয়েস।